এখন চট করে উনি দিল্লি থেকে তো পশ্চিমবাংলায় চলে আসতে পারেন, চট করে উনি দিল্লি থেকে আসাম আসতে পারবেন, চট করে দিল্লি থেকে ত্রিপুরা আসতে পারবেন। জানায় টানায় আমাদেরকে যদি বাংলাদেশে আসতে চান কোনো সমস্যা নাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল আছে সেখানে চিফ প্রসিকিউশন টিম অলরেডি সরকার অ্যাপয়েন্ট করেছে। জাতিসংঘের তদন্ত কমিটি গত আগামী কয়েকদিনের মধ্যে ঢাকাতে আসবেন। উনি যদি চট করে চলে আসেন তাহলে এটা আমাদের জন্য খুবই ভালো হবে যে আমরা চট করে ওনাকে গ্রেফতার করিয়ে সরাসরি বিচারের মুখোমুখি করতে পারবো। কারণ ওনার বিরুদ্ধে অলরেডি কয়েকশো মামলা হয়ে গেছে, ফৌজদারি মামলা। গত ষোলো বছরের প্রত্যেকটা গুম, খুন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, হেন কোনো অপরাধ নাই এবং বিলিয়নস অফ ডলার পাচার। আপনারা দেখেছেন আমেরিকা থেকে শুরু করে সকল জাতীয় গণমাধ্যম প্রকাশ করেছে যে রূপপুর পারমাণবিক প্ল্যান্ট থেকে শেখ হাসিনা তার ছেলে, মেয়ে, বোন, ভাগনা, ভাগ্নি সবাই মিলে পাঁচ বিলিয়ন ডলারের উপরে চুরি করছে এক প্রজেক্টে। মালয়েশিয়া থেকে তারা টাকা ট্রান্সফার করছে। তো এই সকল বিষয়ে আমরা তদন্ত করব, তদন্ত করে ওনাকে ন্যায্যতার ভিত্তিতে বিচার বিচারের মুখোমুখি করা হবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে আপনার পি কে হালদারের যখন ভারতে পশ্চিমবাংলায় মামলা চলমান, আপনারা জানেন যে জয় কিভাবে তাকে ইন্টারফেয়ার করছে, তাকে প্রায় তিন সাড়ে তিন হাজার কোটি টাকার এস আলম গ্রুপকে ট্যাক্স মওকুফ করার ব্যবস্থা করে দিয়েছে। এস আলম আবার ওখান থেকে দেড় হাজার কোটি টাকা সজীব ওয়াজেদ জয়কে দিয়েছে। এই ধরনের বক্তব্য সে ভারতের আদালতে দিয়েছে তার তার সাক্ষ্যের মধ্যে। তো এগুলো সবগুলো বিচার হবে। তিনি যদি চট করে চলে আসতে চায় আমরা চট করে ওনাকে কাশিমপুর অথবা কেরানীগঞ্জে পাঠিয়ে দিব। আমাদের তো মামলা রেডি আছে, ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে আমরা বিচার করব। প্রথম কথা হলে যে আমরা বারবার বলেছি যে বাংলাদেশের গত ষোলো সতেরো বছরের এই যে আবর্জনা মুক্ত করবার যে আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, গণতন্ত্রের জন্য আন্দোলন, এই আন্দোলনে দেশে বিদেশে প্রবাসে থাকা প্রত্যেকটা মানুষ তার সাধ্যমতো অংশগ্রহণ করেছে। আমাদের প্রবাসী ভাই বোনদের অবস্থা দেখেন, দুই মাস দেশে টাকা পাঠায় নাই। যারা কষ্ট করে আয় উপার্জন করেন, বাড়িতে টাকা না পাঠাইলে চাল ডাল কেনা যাবে না, এমন মানুষগুলো দেখেন একটা অবরোধ স্ট্রাইক করেছে, রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালন করেছে, তারা টাকা পাঠায় নাই। তাহলে তারও তো একটা অবদান আছে এখানে, তাকে হয়তো আমি আপনি চিনি না। আরব আমিরাতে দেখেন প্রবাসী ভাইরা ভাই আপনার আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে মিছিল করেছে। সেই দেশের আইনে যে মিছিল মিটিং করা নিষিদ্ধ, এবং এটা তারা জানার পরেও মিছিল করেছে, এই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছে। তাদের তিনজনের যাবজ্জীবন শাস্তি হয়ে গিয়েছিল, বাকিদের তিন থেকে দশ বছর পর্যন্ত সাজা হয়েছে। আমরা এটা নিয়ে আন্দোলন করেছি, আমরা কথা বলেছি, আমরা এখানকার পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা আমাদের বক্তব্য পাঠিয়েছি, লিখিত অভিযোগ দিয়েছি এবং সেটার ভিত্তিতে ওনারা অ্যাকশন নিয়েছেন ডক্টর ইউনূস এবং ওনার টিমের ব্যাপারে। এই জন্য আমরা ওনাকে সাধুবাদ জানাই যে আমাদের সকল প্রবাসীকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ইতিমধ্যে সম্ভবত চব্বিশ জন না পঁচিশ জন বাংলাদেশে চলেও এসেছে, বাকিরাও আস্তে আস্তে আমরা আশা করছি খুব শীঘ্রই দেশে ফিরে আসবে।